কালো ধোঁয়া উড়িয়ে জোরালো শব্দ করে গা গা করে ছুটে চলা গতির যুগে বড্ড বেমানান সে। তার স্লথ গতি, বড়সড় চেহারা, নিজের পথে নিজের মতো দূষণহীন চলা, এই সবই যেন বড় বিড়ম্বনার কারণ হয়ে উঠেছে। তাই শেষমেশ বিদায় নেবে সে, হারিয়ে যাবে শহর থেকে, কারণ আজ তার প্রয়োজন ফুরিয়েছে, বোঝা হয়ে উঠেছে সে। সত্যজিৎ রায়ের মহানগর থেকে সুজিত সরকারের পিকু, মণিরত্নমের জুবা, সুজয় ঘোষের কাহানি, তিগমাংশু ধুলিয়ার বুলেট রাজা, দিবাকর বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী। টলিউড বলিউড থেকে শুরু করে দেশের ছায়াছবিতে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে ব্যবহার হয়েছে Kolkata Tram. সেই Kolkata য় আর থাকবে না ট্রাম। দেড় শতক ধরে শহরের নস্টালজিয়া বহন করে বহু মানুষের যাত্রাপথের বিশ্বস্ত সঙ্গী হয়ে থেকে শহরের অন্যতম এক বৈশিষ্ট্য হয়ে উঠে দেশ বিদেশের প্রশংসা কুড়িয়ে বিদায় নেবে সে। সম্প্রতি ট্রাম নিয়ে একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে সরকারের ট্রাম নীতি জানতে চেয়েছিল আদালত। নবান্ন সূত্রের খবর, প্রশাসনের শীর্ষ পর্যায়ে আলোচনার পরে শেষমেশ শহর থেকে ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। চলতি সপ্তাহেই রাজ্য সরকারের পরিবহন দপ্তরের হলফনামা দিয়ে Kolkata র হাইকোর্টে ট্রাম নিয়ে তাদের এই সিদ্ধান্তের কথা জানাতে চলেছে। Kolkata য় সম্প্রতি প্রায়ই অভিযোগ ওঠে ট্রাম লাইনের জন্য দুর্ঘটনা ঘটার। তার উপর ট্রামের গুরুত্ব বর্তমানে প্রায় নেই বললেই চলে, বরং যানজট বাড়ায় তার স্লথ গতি ও বড় চেহারা। তার উপর জনসংখ্যার তুলনায় রাস্তা অনেক কম, ফলে এমনিতেই যান নিয়ন্ত্রণ একটা বড় সড় চ্যালেঞ্জ। তার মধ্যে রাস্তার উপর ট্রাম লাইন যেন আরো সমস্যা বাড়ায়। তাই সব মিলিয়ে ট্রাম যেন আজ শহরের বোঝা হয়ে উঠেছে এত বছর ধরে বিশ্বস্ত পরিষেবা দিয়ে আসার পরেও। ফলে জানা গেছে সমস্ত ট্রাম রুট বন্ধ করে দেওয়া হবে, অচল রুটগুলির ট্রাম লাইনও তুলে ফেলা হবে। ট্রাম Kolkata র ঐতিহ্য শুধু নয়, নস্টালজিয়াও। ট্রামের টিং টিং ঘন্টিতে কাঠের সিটে শেষ আসনে বসে খাওয়া বাদাম ভাজার খোলসে কত সুখ দুঃখ হাসি কান্না জমে আছে তারই অত্তা নেই। ভারতের আর কোনো শহরে ট্রাম চলে না, আর সেই ট্রামই এখন ফেয়ারওয়েলের অপেক্ষায়। দেড়শো বছর ধরে শহরের ঐতিহ্য নিয়ে দেড়শো বছর ধরে শহরের ঐতিহ্য হয়ে থেকে গেলেও হেরিটেজ তকমা জোটেনি তার। তথ্য বলছে একসময় Kolkata য় গম গম করে ট্রাম চলত সাতাশ আঠাশটি রুটে। বছর পনেরো আগেও এক ডজন রুটে সচল ছিল ট্রাম। তবে দু হাজার আঠারো সালে মাঝেরহাট ব্রিজ ভেঙে পড়ার পর ট্রামের গুরুত্ব আরও কমে যায়। কারণ ওই ঘটনার পরে সরকার শহরের ব্রিজগুলির উপরে থাকা সমস্ত ট্রাম লাইন তুলে দেয়, ফলে ট্রামের চলাচল আরও সীমাবদ্ধ করে দেওয়া হয়। Kolkata য় এই মুহূর্তে মাত্র তিনটি রুটে ট্রাম পরিষেবা চালু রয়েছে: টালিগঞ্জ, বালিগঞ্জ, গড়িয়াহাট ধর্মতলা এবং ধর্মতলা টু শ্যামবাজার। এবার Kolkata হাইকোর্টের নির্দেশে এই তিন রুট থেকেও ট্রাম বিদায় নেবে। তাহলে কি ট্রামের ঐতিহ্যই একেবারে মুছে যাবে শহর থেকে? আগামী প্রজন্ম কি আর চোখেও দেখতে পাবে না এই যান? তা যাতে না হয় সেজন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত লুপ লাইনে ট্রামের জয় রাইডের ব্যবস্থা থাকবে বলে জানা গেছে। দেশ বিদেশের পর্যটকেরা উপভোগ করতে পারবেন ট্রাম যাত্রা।